পরিবেশ প্রতিবেশ সুরক্ষায় বিভেদ ভুলে হিমালয় অঞ্চলের দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। সকালে কাঠমান্ডুতে হিন্দুকুশ হিমালয় পার্লামেন্টেরিয়ানস মিট উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, জলবায়ু পরিবর্তনের অভিঘাতের ভাষা সব দেশেই এক। তাই রাজনীতি, কূটনীতি ও বাণিজ্যিক স্বার্থের ঊর্ধ্বে উঠে এ নিয়ে কাজ করার কথা বলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। কাঠমান্ডু থেকে মাহফুজ মিশুর রিপোর্টে বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পর্বতশৃঙ্গ বেষ্টিত সাতটি দেশের নীতি নির্ধারকদের মিলন মেলা হিন্দুকুশ হিমালয়ান পার্লামেন্টারিয়ান মিট। আয়োজক টেকসই উন্নয়নের আঞ্চলিক সংস্থা ইসিমোড এবং নেপাল পার্লামেন্ট। অংশ নিচ্ছেন বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, ভুটান ও নেপালের সরকারের প্রতিনিধি, রাজনীতিক ও পরিবেশবাদীরা। কথা থাকলেও শেষ পর্যন্ত অংশ নেননি ভারত ও চীনের সংসদ সদস্যরা। তবে দুদেশের বিশেষজ্ঞরা আছেন এ আয়োজনে। সোমবার কাঠমান্ডুতে দুদিনের এ সম্মেলন উদ্বোধন করেন নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। অনুষ্ঠানে পরিবর্তিত বিশ্ব বাস্তবতার নানা সংকট, চ্যালেঞ্জ ও তা থেকে পরিত্রাণের উপায় নিয়ে কথা বলেন নেতারা। জানান, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করতে না পারলে বড় ধরনের ঝুঁকিতে পড়বে পুরো অঞ্চল।
And nowadays what happened? We can see that hardly.
আমাদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু পরিবেশ ইস্যুতে সব দেশই কিন্তু ঝুঁকিতে। তাই সব বিভেদ ভুলে পরিবেশ সুরক্ষায় একতাবদ্ধ হয়ে কাজ করার এখনই সময়।
Supply about forty percent.
Nowhere is this urgently felt.
দুর্যোগ কিন্তু বাড়ছে সব দেশেই। খেয়াল করে দেখুন, বন্যা, ঝড় বা দূষণ, খরার মতো বিপদ সবখানে একই রকম। সেজন্যই এসব মোকাবেলায় একসুরে কথা বলতে হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি নেপালের রাষ্ট্রপতি বিভেদ ভুলে পরিবেশ নিয়ে একসাথে কাজ করতে সব দেশকে আহ্বান জানান।
একটা বিষয় পরিষ্কার, জলবায়ু পরিবর্তনের ফলে বদলে যাচ্ছে অনেক কিছু। এই অঞ্চলে ছোট বড় কোনো দেশই কিন্তু ঝুঁকির বাইরে না। বিপদ মানুষকে এক করে, সেটি আপনারা বাস্তবায়ন করুন।
উল্লেখনীয় কার্যहरूको পরে সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, পরিবেশগত ঝুঁকি সব দেশেই অভিন্ন, তাই মতভিন্নতা থাকলেও এই ইস্যুতে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা জরুরি।
Now that is attributed to the discharge, sudden discharge of a supraglacial lake.
আমরা সব দেশের আইন প্রণেতাদের একসাথে করতে চেয়েছি, কারণ তারা জনগণের প্রতিনিধি, তাদের ভাষা বোঝেন।
It also the supraglacial lake became resilient.
এ ধারা বজায় থাকবে। চীন ও ভারতের আইন প্রণেতারা অধিবেশন থাকায় আসতে পারেননি, তবে তাদের অন্যরা কিন্তু আছেন।
The terminology and so on. Now that is actually a lake formed on top of glaciers. You see, we have glacial lakes.
But now we have supraglacial.
প্রথমবারের মতো আইন প্রণেতা ও পরিবেশ কর্মীদের আয়োজন থেকে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় টেকসই রূপরেখা প্রণয়নের চেষ্টা করছেন উদ্যোক্তারা। অর্থনৈতিক, সামাজিক কিংবা কূটনৈতিক ইস্যুতে এই অঞ্চলের দেশগুলোর সমন্বিত কোনো উদ্যোগ সেই অর্থে সফল হয়নি এখন পর্যন্ত। জলবায়ু পরিবর্তনের মতো ভয়ঙ্কর ইস্যু যদি এই অঞ্চলের দেশগুলো একসাথে প্রতিহত এবং মোকাবেলা করতে না পারে, তাহলে হয়তো এই অঞ্চলের ভবিষ্যৎ নানা ধরনের প্রশ্নের মুখে পড়তে পারে। সেই সতর্কবার্তাই উচ্চারিত হলো ইসিমোডের এই সম্মেলনে। Mahfuz Mishu, Jamuna news, Kathmandu, Nepal.